আজকে শেষবারের মতো যাচ্ছি। আমি জানি না আগামীতে কখনো আর এইভাবে আমি যাব কিনা। আমার দেখুন, swastibarta-র পক্ষ থেকে আমার জীবনের শেষ 4 বছরের কথা কাহিনী, আমার জীবনের লড়াই একটা বইয়ের আকারে প্রকাশিত হতে চলেছে আগামী কলকাতা বইমেলায়। তো সেই বইটা এই যে দেখতে পাচ্ছেন সবাই, বেঁচে থাকার লড়াই, এই হচ্ছে তার প্রচ্ছদ। তো সেই প্রচ্ছদটা, সেই বইটা আপনার কেমন হচ্ছে প্রেসে, আমি সেটা আজকে দেখতে যাচ্ছি। আর যত তাড়াতাড়ি আপনাদের হাতে তুলে দেওয়া যায় সেটা, কারণ এই বইয়ের মধ্য দিয়ে আমি থেকে যাব পৃথিবীতে। তার দরকার পড়লে আপনারা বইটা সংগ্রহ করতে পারবেন। বইটা এই যে পূর্ণ প্রচ্ছদ হয়ে গেছে, তো বইটা আপনারা সংগ্রহ করতে পারবেন আমি বলবো। আর ডেসক্রিপশন বক্সে যোগাযোগ নাম্বার থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ করে আপনারা বইটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। একটা মানুষ কতটা কষ্টের মধ্যে থেকেও কিভাবে হাসি মুখে থাকে এই বইটা পড়লে জানতে পারবেন। আর হয়তো আমার এটাই বইয়ের জন্য শেষ যাওয়া, জানি না আগামী তার বই করতে পারবো কিনা, যে মানসিক অবস্থা আমি জানি না আমার প্রিয় মানুষটা কখন অন্ধকার পথে ভেসে চলে যাবে। তাহলে বাকি জীবন যেটুকু পড়ে রইল অনিশ্চিত সম্পূর্ণটা। যারা কাছে আসছে, যারা আপন ভাবছি, আমি গতকাল থেকে একটা রিয়েলাইজেশন হচ্ছে যে পুরোটাই অনিশ্চিত জীবনযাপন। মানে ঈশ্বর যা ঠিক করে রাখেন এর বাইরে আমাদের চলার একটুও ক্ষমতা নেই। তাহলে তিনি যা ঠিক করে রেখেছেন সেটাই হোক, আমার ভিতর তোমার ইচ্ছাই পূর্ণ হোক, এই বুদ্ধি নিয়ে আমার চলা। তো এই আজকের এই কলকাতায় যাওয়া, এগুলো নিয়ে আমার স্কুলের আরো কিছু ছোট দু একটা কাজ নিয়ে যাচ্ছি কলেজ স্ট্রিট। দেখা হবে হয়তো অনেকের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুঃখের মাঝখানেও হাসতে থাকবেন। আমি তো চাই যে আমার মৃত্যুর সময়ও যেন আমার দাঁতগুলো বেরিয়ে থাকে। জীবনে দুঃখ আছে, হয়তো অনেকের চেয়ে বেশি আছে, আমি জানি যে এমন একটা জায়গায় পৌঁছেছি এই আর কিছু অ্যাডজাস্ট হবে না, আমি খুব ভালো করে জানি আর কোনো কিছুই আগের জায়গায় আসবে না। যে যতই সান্ত্বনা দিক, আমি জানি ওই রবীন্দ্রনাথের দেবতার গ্রাসে সেই বাচ্চাটাকে যখন নদীর মধ্যে ফেলে দিল, সে বলছিল মাসি মাসি, মাকে ভুলে গেছিল। এক বাও মেলে না, দুই বাও মেলে না। আস্তে আস্তে সফেন সমুদ্রের মধ্যে বাচ্চাটা গ্রাসিত হয়ে গেল। আমার এখন ওই রকম অবস্থা, এক বাও মেলে না, দুই বাও মেলে না, আশ্রয় মেলে না। এর থেকে প্রার্থনা করি যাতে মুক্ত হতে পারি। আমার জন্য আমি বিশ্বাস করি যে ভগবান সকলের প্রার্থনা শোনেন।
দেখুন, আমরা দেহ নই, আমরা দেহ নই, মন নই, আমাদের যে আত্মা তা মুক্তি চায়। প্রত্যেকে আমার জন্য প্রার্থনা করবেন, আমরা যেন সেই পরম আনন্দ, পরম মুক্তির পথ লাভ করতে পারি। ভালো থাকবেন।